সবাইকে ভাগ্য বিচার চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক কন্যা রাশির শুভেচ্ছা জানানো হচ্ছে। এই মাসটি কেমন কাটবে এবং কার দ্বারা ক্ষতি হতে চলেছে সেই তিনজনের নামও বলে দেয়া হবে। রাশিফল তুলে ধরা হয়েছে গ্রহের অবস্থান অনুসারে। অনেক বিশ্লেষণ করে গুরুজি তা বলতে চলেছেন, তা কেমন কাটবে সেপ্টেম্বর মাসটি সংক্ষিপ্ত বিবরণ দিয়ে তা আপনাদের সামনে পুরো মাসের বর্ণনা তুলে ধরা হয়েছে এবং বিভিন্ন গ্রহের অবস্থানের কারণে আরেকটি ভিডিও তুলে ধরা হয়েছে। ভিডিওটি দেখুন না টেনে, কেননা গুরুজি অনেক কষ্ট করে তাই এই ফলটি আপনাদের সামনে তুলে ধরেছেন। জন্য সেপ্টেম্বর 2025-এর মাসিক রাশিফল ভিডিওতে পণ্ডিতজি সেপ্টেম্বরে মাসে ঘটতে চলা চারটি গ্রহের গোচর, সূর্য, বুধ, মঙ্গল এবং শুক্রের প্রভাব নিয়ে আলোচনা করেছেন। পণ্ডিতজি সেপ্টেম্বরের মাসটিকে কন্যারাশির জাতকদের জন্য বিভিন্ন ক্ষেত্রে দুটি ভাগে ভাগ করে বর্ণনা করেছেন। স্বাস্থ্য, 1 থেকে 14ই সেপ্টেম্বর পর্যন্ত বুধের কারণে কান, নাক, গলার সমস্যা হতে পারে। অনলাইনে লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকতে বলা হয়েছে, কারণ আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে। 15 থেকে 30শে সেপ্টেম্বর স্বাস্থ্যের উন্নতি হবে এবং নতুন কর্মকলাপ যেমন জিমে যাওয়া বা যোগ শুরু করার আগ্রহ জন্মাবে। আর্থিক অবস্থা, 1 থেকে 14ই সেপ্টেম্বর পর্যন্ত শুক্রের দুর্বল অবস্থানের কারণে আর্থিক প্রচেষ্টা ব্যর্থ হতে পারে এবং খরচ বাড়তে পারে। 15 থেকে 30শে সেপ্টেম্বর শুক্রের অবস্থানের পরিবর্তনের ফলে বিদেশ থেকে বা বিদেশি ব্যক্তির মাধ্যমে অর্থ লাভ হতে পারে। আটকে থাকা টাকাও এই সময় ফেরত আসবে। পারিবারিক জীবন, গুরু ও চন্দ্রের গজকেশরী যোগের কারণে পারিবারিক জীবন খুবই ভালো কাটবে। বাড়িতে পূজাপাঠের পরিবেশ থাকবে এবং পরিবারের সদস্যদের কাছ থেকে ভালো খবর শোনা যেতে পারে। সন্তান ও শিক্ষার্থী, 1 থেকে 14ই সেপ্টেম্বর মঙ্গলের প্রভাবে সন্তানরা অলস, রাগী এবং জেদি হতে পারে। শিক্ষার্থীদের মন চঞ্চল থাকবে এবং তারা ভুল সঙ্গতে পড়তে পারে। 15 থেকে 30শে সেপ্টেম্বর অবস্থার উন্নতি হবে। চাকরি, 1 থেকে 15ই সেপ্টেম্বর পর্যন্ত সূর্য ও রাহুর কারণে চাকরিতে সমস্যা দেখা দিতে পারে। অহংকার ত্যাগ করে বসের সঙ্গে বিবাদ এড়িয়ে চলতে বলা হয়েছে, অন্যথায় চাকরি হারাতে হতে পারে। 16 থেকে 30শে সেপ্টেম্বর সবকিছুই স্বাভাবিক হয়ে যাবে। দাম্পত্য জীবন, 1 থেকে 13ই সেপ্টেম্বর পর্যন্ত মঙ্গল ও শনির প্রভাবে জীবনসঙ্গী বা প্রেমসঙ্গী স্বাস্থ্য ও কর্মজীবনে সমস্যা থাকতে পারে। 14 থেকে 30শে সেপ্টেম্বর পরিস্থিতি ভালো হবে এবং সম্পর্ক স্বাভাবিক হয়ে আসবে। এই সময় তীর্থযাত্রার যোগও রয়েছে। ব্যবসা, ব্যবসায়ী এবং দোকানদারদের জন্য সেপ্টেম্বর মাসটি খুবই শুভ। বুধের অবস্থানে পরিবর্তনের কারণে নতুন চুক্তি, নতুন গ্রাহক এবং ভালো লাভ হবে। অফিসে পুজোপাঠ বা সংস্কারের কাজও হতে পারে।
পণ্ডিতজি সবশেষে বলেন, ব্যবসায়ীদের জন্য সেপ্টেম্বর মাসটি খুবই ভালো কাটবে এবং সবার ক্ষেত্রে সমান হয় না, কিছু জনের শত্রু আছে, তা না টেনে ভিডিওটি পুরো দেখুন।
কিন্তু সাফল্যের পথের কাঁটা হয়ে দাঁড়াতে পারে আপনারই খুব কাছের রক্ত সম্পর্কের এক আত্মীয়। এই প্রতিবেদনে আমরা সেই গুপ্ত শত্রুদের মুখোশ খুলে দেব, যারা আপনার বন্ধুত্বের আড়ালে আপনার কবর খুঁড়ছে। সম্পূর্ণ তথ্য জেনে সতর্ক হন, কারণ সঠিক জ্ঞানই আপনাকে আসন্ন বিপদ থেকে রক্ষা করতে পারে। কেন আপনি শত্রুর লক্ষ্যবস্তু? আমাদের জীবনে অনেক সময় মনে হয় কাছের মানুষটি বুঝি বিপদে সবচেয়ে বড় অবলম্বন হবে, কিন্তু আপনি হয়তো কল্পনাও করতে পারবেন না যে আপনার জীবনের অনেক ব্যর্থতা এবং কষ্টের কারণ হল সেই ব্যক্তিরই অশুভ ইচ্ছা। এর মূল কারণ আপনার চারিত্রিক গুণাবলী এবং কর্মনিষ্ঠা। আপনি কর্মঠ ও পরিশ্রমী। আপনি কখনো দায়িত্ব থেকে পালিয়ে যান না। কোনো কাজ হাতে নিলে তা শেষ না করে শান্তি পান না। আপনার এই কর্মনিষ্ঠা স্বভাবতই আপনাকে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যায়, যা চারপাশের অলস এবং ঈর্ষান্বিত মানুষদের চোখে লাগে। আপনার হৃদয় পরিষ্কার। আপনি পিতামাতার প্রতি শ্রদ্ধাশীল এবং তাদের ছোট ছোট প্রয়োজনের খেয়াল রাখেন। যে মানুষ তার বাবা মাকে শ্রদ্ধা করে, তার হৃদয় কখনো খারাপ হতে পারে না। আপনার এই নির্মল স্বভাবের কারণে ঈশ্বর আপনার সহায় থাকেন, যা দেখে শত্রুরা হিংসায় জ্বলে ওঠে। সাফল্যের হাতছানি। আপনার পরিশ্রম এবং ভালো কর্মের ফলস্বরূপ আপনি আজ না হোক কাল সাফল্যের শীর্ষে পৌঁছাবেনই। আপনার উন্নতি, আপনার কেনা নতুন ফ্রিজ, বাড়ির নতুন আসবাবপত্র বা আপনার সন্তানের ভালো পোশাক, এই সব কিছুই আপনার আত্মীয় বা প্রতিবেশীদের মধ্যে আলোচনার বিষয় হয়ে ওঠে এবং তাদের মনে হিংসার জন্ম দেয়। গুপ্ত শত্রুকে চিনবেন কিভাবে? লক্ষণগুলো জানুন। বিশ্বাসঘাতকরা সবসময় আড়ালেই থাকে, তবে কিছু লক্ষণ দেখে আপনি তাদের চিনতে পারবেন। অতিরিক্ত কৌতূহল। যে ব্যক্তিরা আপনার ব্যক্তিগত জীবন, ব্যাংক ব্যালেন্স বা আয়ের উৎস নিয়ে সবসময় প্রশ্ন করে, তাদের থেকে সাবধান থাকুন। তারা আপনার দুর্বলতা খুঁজে বের করার চেষ্টা করছে। নকল করার প্রবণতা। আপনার পরিবারে এমন কিছু মানুষ থাকতে পারে যারা আপনি যা করেন ঠিক তাই করার চেষ্টা করে। আপনি যে রঙের পোশাক পরেন, তারাও তাই পরে। এটি নিছক অনুসরণ নয়, এটি এক ধরনের প্রতিযোগিতা এবং গভীর হিংসার লক্ষণ। মানসিক উত্তেজনা। শত্রুরা জানে যে আপনাকে আবেগের দিক থেকে দুর্বল করে দিলেই তাদের কাজ সহজ হয়ে যাবে। তারা বারবার আপনাকে রাগানোর চেষ্টা করবে, অন্যের বিরুদ্ধে আপনার কান ভাঙাবে, যাতে আপনি নিজের হাতেই নিজের সর্বনাশ করে ফেলেন। কারোর কথায় বিশ্বাস করার আগে সত্যতা যাচাই করুন। সহজাত অনুভূতি বা ষষ্ঠ ইন্দ্রিয়। কিছু মানুষের সংস্পর্শে এলে আপনার মনে অস্বস্তি, ক্লান্তি বা ভয় হতে পারে। আপনার আত্মা আপনাকে সতর্ক করছে যে ওই ব্যক্তির মানসিক শক্তি ভালো নয়। এই সংকেতকে অবহেলা করবেন না। তন্ত্রক্রিয়ার লক্ষণ।
যখন অদৃশ্য শক্তি আঘাত করে, যখন শত্রুরা সম্মুখ সমরে পারে না, তখন তারা তন্ত্রমন্ত্র বা কালা জাদুর আশ্রয় নেয়। আগস্ট মাসে যদি আপনার জীবনে এই ঘটনাগুলো ঘটে, তাহলে সতর্ক হন। পরিবারে হঠাৎ করে অসুস্থতা বেড়ে যাওয়া এবং ঘরের টাকা হাসপাতালে চলে যাওয়া, হাতে টাকা আস্তে আস্তে আটকে যাওয়া বা অপ্রত্যাশিতভাবে খরচ হয়ে যাওয়া, বাড়িতে রাখা দুধ বারবার ফেটে যাওয়া বা উথলে পড়ে যাওয়া, পূজা করার সময় প্রদীপ বারবার নিভে যাওয়া বা পূজায় মন না বসা। সেপ্টেম্বর মাসের তিন প্রধান শত্রু, এদের থেকে দূরত্ব বজায় রাখুন। জ্যোতিষ গণনা এবং গুরুজির দিব্যদৃষ্টির মাধ্যমে আমরা সেই তিন ব্যক্তির পরিচয় উন্মোচন করছি, যারা এই মাসে আপনার সবচেয়ে বড় ক্ষতি করতে পারে। প্রথম শত্রু হল পুরুষ, যে আপনার একদম কাছের, আপনার সাথে প্রতিদিন ওঠা নেওয়া মিশাচ্ছে। আপনার ক্ষতি করার জন্য সে প্রস্তুত, আপনার ভালো চায় না, আপনার ভালো হতে তার রাগ হয়। তাই আজকে আমরা তার নাম বলে দিতে চলেছি। নামের প্রথম অক্ষর ইংরেজি আর অক্ষর দিয়ে শুরু। বয়স আনুমানিক 30 থেকে 40 বছরের মধ্যে। ইনি আপনার একজন ঘনিষ্ঠ আত্মীয়। বাইরে থেকে খুব ভালো মানুষ মনে হলেও মনে তীব্র কপটতা এবং হিংসা পুষে রাখেন। তিনি কেবল নিজের পরিবার ও সন্তানদের উন্নতিই চান। অন্যের ভালো দেখলে তার সুখ শান্তি নষ্ট হয়ে যায়। জ্যোতিষগণনা অনুযায়ী এর পিঠে একটি তিলও আছে। এর কাছে নিজের সফলতার কথা বলা মানে নিজের পায়ে নিজে কুড়ুল মারা। তাই ওই মানুষটির কাছ থেকে এই মাসটি একটু দূরে দূরে থাকবেন, সাবধানে থাকবেন। আপনাদের সুখ শান্তি আমাদের সুখ শান্তি। দ্বিতীয় শত্রু মহিলা। নামের প্রথম অক্ষর ইংরেজি এস অক্ষর দিয়ে শুরু। ইনার পরিচয় আমরা সংক্ষিপ্তভাবে দিয়ে রাখলাম, তাই সতর্ক থাকুন। ইনি আপনার পরিচিত বন্ধু বা সহকর্মী হতে পারেন। আপনি হয়তো না জেনেই কখনো তার মনে কষ্ট দিয়েছেন, যা তিনি ভোলেননি এবং প্রতিশোধের আগুনে জ্বলছেন। তিনি সময় পেলেই আপনাকে অভিশাপ দেন এবং আপনার ক্ষতি করার জন্য ছোটখাটো টোটকাও করতে পারেন। এর থেকে সাবধানে থাকুন, কারণ ইনি আপনাকে আইনি ঝামেলা বা কোর্ট কাছারির চক্করেও ফেলতে পারেন। তৃতীয় শত্রু পুরুষ। নামের প্রথম অক্ষর ইংরেজি এল অক্ষর দিয়ে শুরু। ইনি আপনার চেয়ে বয়সে ছোট, হয়তো আপনার হাত ধরেই জীবনে এগিয়েছেন, কিন্তু আজ আপনারই পতন কামনা করছেন। ইনি আপনার পুরনো সহকর্মী বা বন্ধু হতে পারেন, যার সাথে এখন আর আপনার সম্পর্ক নেই, কিন্তু তিনি পুরনো শত্রুতা মনে পুষে রেখেছেন এবং আপনাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার স্বপ্ন দেখছেন। আত্মরক্ষার অব্যর্থ প্রতিকার: শত্রুর সকল চক্রান্ত ব্যর্থ করুন। এই অশুভ শক্তি এবং গুপ্ত শত্রুদের থেকে নিজেকে ও পরিবারকে রক্ষা করতে এই সহজ কিন্তু শক্তিশালী উপায়গুলি অবলম্বন করুন। লেবু ও লবঙ্গের টোটকা। একটি পাতি লেবুতে 4টি লবঙ্গ গেঁথে দিন। এরপর লেবুটি হাতে নিয়ে হনুমানজির মন্ত্র ওম শ্রী হনুমতে নমঃ 21 বার জপ করুন। এরপর চুপচাপ সেই লেবুটি কোনো চৌরাস্তায় ফেলে আসুন। শত্রুর সকল শক্তি নিষ্ক্রিয় হয়ে যাবে। এ থেকে আপনার বেরোনোর একমাত্র উপায় হলো আপনাকে সাবধানে থাকতে হবে, কেননা গ্রহের বিচার অনুসারে এই মাসে শনির বক্রদৃষ্টি আপনার উপর রয়েছে।
তাই যতটা সম্ভব শনিবারটিকে নিয়ে মেনে চলুন, কেননা আপনার আপনজনদের শনির প্রভাবে আপনাকে পিছনে ফেলার চেষ্টা করবে। তাই নিজেকে একটু সাবধানে রাখুন এবং রাহুর অবস্থানের ফলে এইসব ঘটতে চলেছে, ঘটতে চলেছে, তাই নিজেকে সামলে রাখুন। কিন্তু বৃহস্পতির অবস্থান রয়েছে, তাই সবকিছুই সামলে নিতে পারবেন। নিজের আবেগ নিয়ন্ত্রণ করুন এবং কম কথা বলুন। আপনার ব্যক্তিগত পরিকল্পনা বা গোপন কথা কারোর সাথে আলোচনা করবেন না। আপনার নীরবতাই আপনার সবচেয়ে বড় শক্তি হবে, কারণ যতটা সম্ভব আপনি যখনই সময় পাবেন তখন ভগবানের নাম নেবেন, হরে কৃষ্ণ বলবেন, কেননা এইখানে কোনো গুপচুপি তথ্য দেওয়া হয় না। সেপ্টেম্বর মাসটি বিচক্ষণতা এবং সতর্কতা আপনার প্রধান অস্ত্র। এই নিয়মগুলি মেনে চললে কোনো শত্রুই আপনার ক্ষতি করতে পারবে না এবং আপনার সাফল্যের পথ প্রশস্ত হবে। আপনার মঙ্গল হোক। কিন্তু একই রাশিফল হলেও সবার ক্ষেত্রে সবসময় সমান ফল দেয় না, কারণ সবার ক্ষেত্রে গ্রহের অবস্থান একটু হলেও পরিবর্তন হতে পারে। এই মাসটি সুস্থ থাকুন, ভালো থাকুন, হর হর মহাদেব বলুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।